সরিষাটা কিন্তু গত বছর ট্রেন্ডিং এ ছিল, এবারও থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা আশা করি ভালো একটি ভিউজ আসবে, আপনারা সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, গত বছর কিন্তু এই সময়ে এই জায়গা দিয়ে প্রচুর পরিমাণে সরিষা রোপণ করেছিলেন কৃষকরা। এবছরও সরিষা রোপণ করেছে মানুষজন, কিন্তু আগের বছরের তুলনায় কিছুটা কম। তো আমার পিছনে কিন্তু একটা ক্ষেত রয়েছে, সেটাই অল্প সরিষা। এই সরিষার জন্য কিন্তু আমি চলে এসেছি হাওরে। হাওরটা কিন্তু প্রচুর বড়, তো আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এদিকে যেদিকে আপনার চোখ যাবে শুধু সরিষা ক্ষেতেই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন শুধু সরিষা ক্ষেতেই কিন্তু এইদিকে তারা রোপণ করেছে। শীতকালে কিন্তু কৃষকরা সরিষা ক্ষেত, সরিষাগুলো খুব বেশি করে রোপণ করে, দেখতে পাচ্ছেন আপনারা। তো অনেক রাস্তা কিন্তু হেঁটে এসেছি এই শুধুই সরিষা ক্ষেতের যে ভিউটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দরভাবে কিন্তু সেই সরিষা ফুলগুলো ফুটে রয়েছে। আর কিছুদিন পর কিন্তু আরো অন্য অন্য যে ক্ষেতগুলো আছে সেগুলা সরিষাও কিন্তু সুন্দরভাবে ফুটে যাবে। এদিক দিয়ে আপনার ওই মাথা পর্যন্ত কিন্তু কৃষকরা তারা সরিষা রোপণ করে থাকে। এই ক্ষেতেই কিন্তু মূলত বেশি পরিমাণ সরিষা ফুটেছে। আশেপাশে আরো সরিষা ক্ষেত আছে, সেগুলো মানে ভালোভাবে ফুটতে আরো কিছুটা সময় লাগবে। এটাই সবচাইতে বেশি মানে হয়তো বা এই কৃষক মানে আরো আগে সেই কৃষক এই জায়গায় রোপণ করেছিল, এই কারণে হয়তো সেই কৃষকের জমিতে সরিষাগুলো ভালোভাবে মানে আগে ফুটে গেছে। অন্য কৃষক আপনাদেরকে যদি দেখাই, যে দেখতে পাচ্ছেন ওই পাশে যে ওই যে ওই পাশে যে ক্ষেতটা আছে সেই ক্ষেতেও কিন্তু তারা সেই সরিষা রোপণ করেছে, কিন্তু সেই রকম সরিষা কিন্তু এখনো পর্যন্ত ফুটে নাই। তো দেখতে পাচ্ছেন আপনি বিশাল এক হাওরে কিন্তু আমি চলে এসেছি শুধু আপনাদেরকে একটি সুন্দর সরিষা ফুলের যে ভিউ সেটা দেওয়ার জন্য। অনেক বড় কিন্তু হাওরটি দেখতে পাচ্ছেন আপনারা। এই আশেপাশে কিন্তু তেমন কোনো বাড়িঘর নেই। এদিকে সূর্যের কারণে কিন্তু হয়তোবা ক্লিয়ারটা কম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা আশেপাশে কিন্তু এ নেই। এদিকে কলা গাছেও কিন্তু কলা ধরেছে। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা কিসে সরিষার সাথে সাথে কিন্তু কৃষকরা সেই যে ভুট্টা ক্ষেত বলে সেই ক্ষেতেও কিন্তু তারা রোপণ করেছে সেই গাছগুলো। এখান থেকে কিন্তু তারপরে ভুট্টা হবে, সেটার পাকে পাকে কিন্তু তারা যে লাল শাক সেই শাকগুলো কিন্তু তারা রোপণ করে রেখেছে। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি অনেক দূর থেকে এসে এই যে সরিষা ক্ষেতের সুন্দর ভিউটা কিন্তু আপনাদের জন্য উপহার দেওয়ার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন আমি ভালো করে কিন্তু কথাও বলতে পারতেছি না, কারণ অনেক রাস্তা হেঁটে এসেছি। তো আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। এই বছরে সর্বপ্রথম এই সরিষা ফুলের ভিউটা কিন্তু আমি নিয়ে আসলাম। তো সবাই বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। সরিষাটা কিন্তু গত বছর ট্রেনিং এ ছিল, এবারও থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা আশা করি ভালো একটি ভিউজ আসবে, আপনারা সবাই সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।